বাংলাদেশের রাজনীতিতে বিদেশিদের নাক গলানো নতুন নয়, কিন্তু সাম্প্রতিক বছরগুলো সেই হস্তক্ষেপ একেবারে প্রশাসনিক নির্দেশনায় নেমে এসেছে। এক এক সময় এক এক পক্ষ তাদের পছন্দের বিদেশি শক্তিকে অভ্যন্তরীণ ব্যাপারে ঢুকিয়ে দিয়েছে, যেন এটাই স্বাভাবিক। 2024 সালের আন্দোলনের সময় যা ঘটেছে সেটি শুধু রাজনৈতিক নয়, এটি ছিল সরাসরি সার্বভৌমত্বের উপর হামলা। ভারত বিরোধী স্লোগান তুলে যারা তথাকথিত মুক্তির আন্দোলন চালিয়েছিল, শেষ পর্যন্ত তারা দেশ দখল করেছিল সন্ত্রাসী কায়দায়। আর সেই দখল যজ্ঞে প্রত্যক্ষ এবং পরোক্ষ মদদ দিয়েছে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং তাদের পুরনো সহযোগী জাতিসংঘ। শেখ হাসিনা সরকার উৎখাতের পর 2024 সালের অগস্টে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে তথাকথিত অন্তর্বর্তী সরকার বসে। তারপর থেকে মূলত পশ্চিমা রাষ্ট্রগুলোর সঙ্গে পাকিস্তান এবং জাতিসংঘ মিলে বাংলাদেশের ভবিষ্যৎ ঠিক করছে। কি করবে, কারা বাঁচবে, কারা মরবে, সবকিছু। এর সবচেয়ে ভয়াবহ রূপ দেখা গেছে সাম্প্রতিক জাতিসংঘের রিপোর্টে, যেখানে তারা দাবি করেছে জুলাই সন্ত্রাসে নিহত হয়েছে 1400 জন, অথচ সরকারের গেজেটে সেই সংখ্যা 844 জন, পুলিশ রেকর্ড বলছে 960 জন। প্রশ্নটা এখন তাহলে খুবই স্পষ্ট, বাকি 500 জন কে? বাকি 500 জন কোথায় গেল? বাকি 500 জন কারা? এই লাশ জাতিসংঘ কোথায় লুকালো? Where are the missing 500? এই শিরোনামে টাইমস অব বাংলাদেশের রিপোর্টটি এই প্রশ্নটাই তুলেছে। সেখানে দেখা যাচ্ছে নিহতের হিসেব এক এক প্রতিষ্ঠানে এক এক রকম। সরকারের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের গেজেটে 844 জনের নাম, আবার পুলিশ সদর দপ্তরের তথ্য বলছে জুলাইয়ে 334 আর আগস্টে 626 জন মারা গেছে, মোট 960 জন। কিন্তু জাতিসংঘের তথাকথিত ফ্যাক্ট ফাইন্ডিং মিশন বলছে নিহতের সংখ্যা প্রায় 1400 জন, অর্থাৎ প্রায় 500 জনের অস্তিত্বই পাওয়া যাচ্ছে না কোনো সরকারি রেকর্ডে। কারণ এই রেকর্ড কি তাহলে জাতিসংঘের ঢাকা অফিসে বসে কোনো একজন দক্ষিণ এশীয় কর্মকর্তার বাসায় বসে তৈরি করা হয়েছে, কেউ তৈরি করে দিয়েছেন, সে প্রশ্ন উঠছে। এখানেই শুরু হয়েছে মিথ্যাচারের রাজনীতি। জাতিসংঘ বলছে তাদের রিপোর্ট এসেছে গবেষণা এবং সাক্ষাৎকারের ভিত্তিতে, যেখানে ভুক্তভোগী, প্রত্যক্ষদর্শী এবং অন্তর্বর্তী সরকারের 3 কর্মকর্তা তাদের তথ্য দিয়েছেন। অথচ এই তথাকথিত সাক্ষ্যগুলোর যাচাই বাছাই নিয়ে কোনো প্রমাণ নেই। রিপোর্টে উল্লেখ আছে যে 8 জন নিরাপত্তা কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে তথ্য দিয়েছেন। তাহলে প্রশ্ন হলো, গোপনীয় সাক্ষ্য, অনির্ভরযোগ্য উৎস এবং পক্ষপাত দুষ্ট মানবাধিকার সংস্থার বাংলাদেশে যেটি আছে এখন, তথ্য মিলিয়ে তৈরি করা রিপোর্ট কতটা নিরপেক্ষ? আসলে জাতিসংঘের এই রিপোর্টের উদ্দেশ্যই ছিল রাজনৈতিক। এটি তথ্যভিত্তিক নয়, এটি ফরমায়েশি রিপোর্ট, যার মাধ্যমে ক্ষমতাচ্যুত সরকার প্রধান শেখ হাসিনা এবং তার সহযোগীদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ সাজানোর প্রস্তুতি নেওয়া হচ্ছে। আদালতে তো ইতিমধ্যে তাজুল ইসলাম নামের এই কৌঁসুলি 1400 বার ফাঁসির আবেদন করেছেন শুধু জাতিসংঘের এই সংখ্যার উপর ভিত্তি করে শেখ হাসিনার জন্য। হাস্যকর কিন্তু ভয়ঙ্করও বটে। রিপোর্টের ভেতরেও যে ফাঁক ফোকর রয়েছে তা লুকোনো যায়নি। উদাহরণ দিতে পারি, উদাহরণ হচ্ছে ঢাকার হাসপাতালগুলোতে 264টি লাশ এসেছে, যার মধ্যে 91টি সরাসরি আত্মীয়দের হাতে তুলে দেওয়া হয়েছে বিনা পোস্টমর্টেমে। রায়ের বাজার এবং জুরাইন কবরস্থানে অজ্ঞাত 120টি দেহ সমাহিত করা হয়েছে, কিন্তু সরকার বলছে অনেক নামের পুনরাবৃত্তি, অনেক মৃতদের পরিচয় মিলছেই না। এমন পরিস্থিতিতে জাতিসংঘের 500 অতিরিক্ত নিহতের হিসেব আসলে কোথা থেকে এলো? এই প্রশ্নের উত্তর জাতিসংঘ দিচ্ছে না, জাতিসংঘ দেবে না। টাইমস অব বাংলাদেশ পত্রিকা জাতিসংঘের ঢাকার রেসিডেন্ট কোঅর্ডিনেটর গুইন লুইসের সঙ্গে যোগাযোগ করেছিল, কিন্তু কোনো উত্তর মেলেনি। একমাত্র ব্যাখ্যা, তারা নিজেরাই জানে তাদের তথ্য কতটা দুর্বল, অথবা আরো খারাপ, তারা জানে কিন্তু রাজনৈতিক কারণে সেই ভুল তথ্য সংশোধন করছে না। জাতিসংঘ শেখ হাসিনার ফাঁসি চাইছে তাহলে? এখন একটু ভাবুন তাহলে, এই সার্বভৌম দেশের অভ্যন্তরীণ সহিংসতা নিয়ে বিদেশি সংস্থা এমন রিপোর্ট প্রকাশ করে যেটি সরাসরি আদালতের রায় এবং মানুষের প্রাণ নিয়ে খেলা করে। এটা শুধু অন্যায় নয়, অন্যায্য নয়, বিপজ্জনকও, কারণ এর মাধ্যমে আন্তর্জাতিক সংস্থাগুলো রাজনীতির খেলায় নেমেছে। একটি পক্ষের হাতে বৈধতা তুলে দিতে তারা অন্য পক্ষকে দোষী বানাচ্ছে, আর এইভাবেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে প্রভাবিত করা হচ্ছে যেন শেখ হাসিনা এবং তার সরকারি কর্মকর্তাদের মৃত্যুদণ্ড তথা ফাঁসি নিশ্চিত হয়। যদি জাতিসংঘ সত্যি নিরপেক্ষ হতো, তারা প্রথমেই জবাব দিত, এই 500 জনের লাশ কোথায়, কোথায় সেই কবর, কোথায় পরিবার, কোথায় মামলা? বাস্তবতা হচ্ছে সেই 500 জন আদৌ ছিল কিনা তার কোনো প্রমাণ নেই, কিন্তু সংখ্যাটা দরকার ছিল রাজনৈতিক প্রতিশোধের জন্য, আন্তর্জাতিক প্রচারণার জন্য, আর একটি নতুন সরকারের বৈধতা যোগাতে, ইউনূস সরকারের বৈধতা যোগাতে। জাতিসংঘ হয়তো ভাবে তাদের রিপোর্ট দিয়ে ইতিহাস লেখা যায়, কিন্তু ইতিহাস একসময় নিজে সত্য বলে দেয়। এই মিথ্যা সংখ্যা, এই ফাঁসির তৃষ্ণা আর এই বিদেশি নির্দেশনার রাজনীতি সব মিলিয়ে তারা শুধু বাংলাদেশের নয়, নিজেদের বিশ্বাসযোগ্যতাকেও ধ্বংস করছে। কিভাবে একটা সংস্থা যে ন্যায়ের কথা বলে সেই আবার অন্যের হয়ে ফাঁসির ফরমায়েশি রায় দেয় বা তথ্য দেয় বা রিপোর্ট দেয়? মান্যবর জাতিসংঘ, এই 500 জনের ব্যাপারে আপনি কি বলবেন? উত্তর যদি না থাকে তাহলে স্বীকার করুন এই রিপোর্ট মিথ্যা, আর যদি উত্তর থাকে তাহলে সেই লাশগুলো দেখান, কারণ মিথ্যার উপর দাঁড়িয়ে কোনো ন্যায় প্রতিষ্ঠা হয় না, কোনো দেশের ভবিষ্যৎ গড়ে তোলা যায় না। বাংলাদেশের ভবিষ্যৎ আপনারা নষ্ট করে দিচ্ছেন। জাতিসংঘ রিপোর্টের সবচেয়ে বড় ভুলটি এখানে ধরালেও এই রিপোর্টটি নিয়ে বিস্তারিত কথা বলা দরকার।